এটা একটা টিয়া পাখির খাঁচা বানানো হইলো, শরীয়তপুর পাঠানো হবে এটা। এই খাঁচাটা বেডিং বক্স দুই সাইড দিয়ে দেওয়া হয়েছে, দেখেন এলো এক সাইড আর এই মডেল আরেক সাইড, দুই সাইডেই দেওয়া হয়েছে, দুই জোড়া পালতে পারবে। খাঁচাটা লম্বা, মানে সামনে আছে তিন ফিট, আর এই পাশটা দেখেন, এই পাশে আছে দুই ফিট। এই দেখেন দরজায় তালা মারা সিস্টেম করা আছে, নিচে মিনি দরজা দেওয়া আছে খাবার দেওয়ার জন্য, চাইলে আপনার মুরগিও পালন করতে পারবেন। খাবারের বাটি পানির বাটি সিস্টেম ভিতরে করে দেওয়া হয়েছে। পায়ে আছে ছয় ইঞ্চি, উচ্চতা আছে তিন ফিট, এলো টোটাল হলো সাড়ে তিন ফিট, পৌনে এক ইঞ্চি গ্যাপ দিয়ে দশ নম্বর তার দিয়ে বানানো হয়েছে। টিয়া পাখি ময়না পাখি পালন করতে পারবেন, কারণ হাইট বেশি আছে, অনায়াসে পালন করা যাবে। পাশে তিন, সরি পাশে দুই, সামনে তিন, উচ্চতা তিন। একশো পঁচাত্তর টাকা কেজি বিক্রি হয় রং বাদে। চব্বিশ।